بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আযহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে একশো আঠাশটি পদের একটি জনবল নিয়োগ দেওয়া হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় আমরা ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পরিচালক নিরাপত্তা এর অধিদপ্তর, বন্দর চট্টগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বিজ্ঞপ্তি, এটা হচ্ছে আপনাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান বুকিং সেলস ওয়াচম্যান, এটা আছে অস্থায়ী পদে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে হচ্ছে আপনার আপনি কাজ করলে টাকা পাবেন, না হলে পাবেন না, এই ভিত্তিতে মূলত আপনাকে এই চুক্তির ভিত্তিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু আপনাকে এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং নিচের যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী আপনাকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে দেওয়া আছে পদের নাম, এরপর পদসংখ্যা, এরপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যোগ্যতা এবং আপনার শারীরিক বা সশরীরে উপস্থিত হয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে, আবেদন করতে হবে এবং সাথে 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 আপনাকে সেই দিনেই আপনাকে বাছাই কাজ শুরু হবে, সেই দিনে আপনাকে মূলত যেতে হবে। সো আপনাদের যদি দেখি এটার পদের নাম হচ্ছে ওয়াচম্যান, এটার পদসংখ্যা হচ্ছে একশো আঠাইশটি। এখানে আপনি কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনারা এসএসসি পাস করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে যারা ইংরেজি পারেন সেক্ষেত্রে আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও যোগ্যতার মধ্যে হচ্ছে আপনাকে অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে, আপনার শারীরিক যোগ্যতা নির্ধারণের ডাক্তারের যে পরীক্ষা সে পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে তারা আপনাকে নেবে। এছাড়াও কি যদি আপনি দুর্বল হয়ে থাকেন বা আপনার শক্তিহীন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে উনিশ নয় বা উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে সকাল নয় নয় ঘটিকায় আপনাকে তাদের যে কর্তৃপক্ষের অফিস সে অফিসে অথবা আপনাকে পরিচালক নিরাপত্তা অধিদপ্তর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে বা আপনাকে নয় উনিশ তারিখে নয়টার সময় আপনাকে সেখানে যেহেতু উপস্থিত থাকতে হবে সশরীরে। সে এখানে এখানে অনলাইনে আবেদন করার কোনো পদ্ধতি নেই বা অফলাইনে আবেদন করার পদ্ধতি নেই। সরাসরি আপনাকে উনিশ তারিখ সকাল উনিশ তারিখ সকাল নয়টার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে সশরীরে চট্টগ্রাম বন্দরে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনকৃত ব্যক্তির নির্ধারিত তারিখ বা উনিশ তারিখ, উনিশ তারিখে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সশরীরে আপনাকে উপস্থিত থাকতে হবে। এছাড়া আপনাকে যে তাদের ডাক্তারিক পরীক্ষা সেটাকে অংশগ্রহণ করতে হবে আপনাকে। এছাড়াও শারীরিক যোগ্যতা এবং ডাক্তার পরীক্ষা উত্তীর্ণ ব্যক্তিদের পুলিশ ভেরিফিকেশনের করা হবে এবং সে অনুযায়ী পুলিশ ভেরিফিকেশন যদি ইতিবাচক হয় বা আপনার যদি পজিটিভ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা নিয়োগ নেবে এবং এখানে আপনাকে অবশ্যই অস্থায়ী ভিত্তিতে নিয়োগ নেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন নো ওয়ার্ক নো পে, এই আপনি যদি কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না, মানে আপনি কাজ করলে পাবেন টাকা, না হলেও কিন্তু পাবেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ পরিচালক নিরাপত্তা দপ্তর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং আপনার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেই অভিজ্ঞতা সনদপত্র, এছাড়াও দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে কিন্তু সাথে নিয়ে যেতে হবে। উনিশ তারিখ উনিশ সেপ্টেম্বর দু হাজার উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে আপনাকে নির্ধারিত স্থান বা এই যে দেখতে পাচ্ছেন পরিচালক নিরাপত্তা বন্দর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এই স্থানে মূলত আপনাকে সরাসরি অবশ্যই থাকতে হবে এবং এই সকল কাগজপত্র নিয়ে আপনাকে অবশ্যই থাকতে হবে। সো এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি। এখানে কোনো আলাদা আবেদন পদ্ধতি নেই, সো আপনাকে সশরীরে যেতে হবে। সো এই ছিল মূলত চট্টগ্রাম বন্দরে যে ওয়াচম্যান যে পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।